Hi everyone, good afternoon. আজকে বৃহস্পতিবার, আজকে ওই পুজো দিতে এসেছি উপরে। আর বৃষ্টি কাকে বলে, মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমি ভাবলাম একটু রেকর্ড করি। এত বৃষ্টি হচ্ছে, আর ঠাকুর ঘরে বসেছি পুজো দিতে, তো এত হাওয়া দিচ্ছে আর মুষলধারে বৃষ্টি, আর প্রচুর হাওয়া দিচ্ছিল। তারপরে আমি আর কী করলাম, চলো পুজোটা দিয়ে, এই যে ঠাকুর ঘরের অবস্থা, এখন সব ঠাকুরকে স্নান টান করিয়ে রেডি করছি। তো এই যে লক্ষ্মী ঠাকুর, আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো। তো এই যে ঠাকুরের অবস্থা, আর এই যে গাছে হয়েছে আজকে ফুল। আমার গোপু সোনাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আমার পাঁচটা গোপু সোনা, একটা বড় গোপু, একটা ছোট গোপু, আর একটা ছোট গোপু, আরেকটাও ছোট গোপু। এখানে বজরংবলী, আর এই যে গুরুদেব, বাবা মায়ের দীক্ষা নেওয়া আছে এই গুরুদেবের। তো এই যে গুরুদেব, আর আমাদের ছোট্ট গোপাল, এখানেও দুটো গোপাল আছে, একটা ছোট্ট আরেকটাও ছোট্ট গোপাল, অনেকগুলো গোপাল আমাদের। তো ওই জন্য অনেক টাইম লেগে যায় ঠাকুর দিতে। তো এই যে স্নান টান করিয়ে জামা ঠামা ছাড়িয়ে ওদেরকে রেডি করিয়ে দিয়েছি। তো এই যে ফুল দিয়ে সাজিয়েছি আজকে, সুন্দর লাগছে, সব কটা গপুকেই ভালো লাগছে। এই একটা গপু, এই একটা গপু, আর একটা ছোট্ট গপু আছে। আর এই যে রাধাকৃষ্ণ, আমাদের দুটো রাধাকৃষ্ণ, গৌর নিতাই। তো আজকে আমার গপুদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবে, কেমন ওদেরকে কেমনভাবে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে ছোট্ট একটা মিনি ব্লগ, বাই।